আজকে দেখা যাবে যে দুনিয়ার বুকে কোন কোন নারীরা কোন কোন নারীরা তাদেরকে মোটামুটি বোঝা যাবে সে গজলগুলো আপনারা শোনার অপেক্ষা করেন কিছু এসেছে আমি গাইব গজল যা গাইবো সবই শুনতে ভালো লাগবে যদি মন দিয়ে শোনা যায় তবে আমি আলহামদুলিল্লাহ লক্ষ্য করেছি আমার ভাইগুলো যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকে গজলটা মন দিয়ে শুনেছেন আমার মায়েরা মন দিয়ে শুনেছেন আপনারা ভালো লাগে এরকম মন দিয়ে শুনলে গজলগুলো বুঝলে আমাদের খাইতে ভালো লাগে আলহামদুলিল্লাহ দেখেন কেন ভালো লাগবে না দয়ার নবী দো জাহানের বাদশাহ হুজুর মুহাম্মদ মুস্তফা সাল আলী বাসাল্লাম তিনি দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়ে খুদারা জ্বালায় কাঁদিনি তৃষ্ণার জ্বালায় কাঁদিনি আমাদের মতো অযোগ্য নগণ্য গোনাগার উম্মত উম্মতিদের জন্য কেঁদেছিল সে নবী সারাটা জীবন আমাদের জন্য কেঁদেছে আজ পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেছান সে নবী দুনিয়ার বুকে না আসলে আমরা আসতাম না সেই নবী কারোর জন্য ভাবে না শুধু আমাদের জন্য ভাবি এখন সেই নবীর নাম যদি আমরা নেই এখন আমাদের অনেক আছি আমরা যারা আমাদের নবীর নাম শুনতে ভাল লাগে না নবীর নাম নিতে ভাল লাগে না রমজান মাসে একটা গজল আমি আপলোড করেছিলাম গজলটি ছিল এত কেন কাঁদো তুমি এত কেন কাঁদো তুমি পড়ে

কিছু মূর্খ মানুষ মানুষ আছে আছে আপনারা না একটু বলে জীবনে নামাজ পড়ে না রোজা রাখে না একজন নামাজি যদি তার কাছে জিজ্ঞেস করে এই দেখ তোর তো মৃত্যু হবে তুই তো মরবি তাহলে তোর কি কবরের ভয় নেই কবরে যখন সওয়াল যাওয়া হবে তুই কি উত্তর দিবি বলে কেন কবরে যেই আমার বয়স হয়ে যাবে চল্লিশ বছর পার হবে আজ একচল্লিশ মারবে তখন থেকে কবরের আজ কবরের সব প্রশ্নগুলো মুখস্থ করে ফেলবো তিনটে তো প্রশ্ন মান রব্বু কা মান দিনু কা আমার কা এখন তোমার নবীকে তোমার রবকে তোমার দিনকে তিনটে প্রশ্ন এই সবাই মুখস্থ করে দেবে তাই ইলে সারাক্ষণ নাই পড়ে থাকবো যে কবরে ফেরেস্তা আসবে ফেরেস্তা জিজ্ঞেস করে বলো তোমার রবকে বলো বলে তো বল মনে করে একদম মানে সেই ছাতু ছানা মতো তাই না ইমান আমাল থাকবে তারপরে তো মুখ থেকে আওয়াজ বেরোবে যতই তুমি মুখস্থ করে যাও না কেন খবরের মধ্যে ঢুকলে ইমান আমাল যদি না থাকে তাহলে কোনো সাওয়ালের উত্তর তুমি দিতে পারবে না কবরের আজাবটা হবে এরকমই আল্লাহ রসুল সেই ভয় আল্লাহর কাছে কাঁদছে সিজদায় দায় করে মাথা মাথা সিজদায় দিয়ে হাউ হাউ করে কাছে আল্লাহ তুমি ওয়াদা করো যদি তুমি আমার উম্মত উম্মতিদের ক্ষমা না করো আমি নবী মোহাম্মদ তোমার সিজদা থেকে মাথা তুলবো না আল্লাহ পাক আমার বন্ধু আপনি কাঁদবেন না আমি আল্লাহ আপনার কান্না সহ্য করতে পারি না মাথা তুলুন আমি আল্লাহ কথা দিলাম আপনার যারা উম্মত হবে সত্যিকারে যারা উম্মত হবে আমি আল্লাহ তাদের চান্ডাত নসিব করে দেবো জোরে বলুন না সব আল্লাহ কবি লিখছে দেখেন মাথা त लोपियो बील खे oh नाम तो मदी रे बेटा तोपिलीओ बीर खे त नाम

বারোটা কাল জলসা আছে না কেউ ঘুমায় না এখানকার মানুষ এখানকার চাষি চাষবাস এলাকার মানুষ বলে কেউ ঘুমায় না রাত অনেকটাই হয়েছে আমি বিলম্ব করব না আমি আমার মূল গজল আমি এখন একটা মূল গজল শোনাচ্ছি আর একটা মূল গজল বাকি রাখলাম এগুলো আজকে গ্রামবাসীদের জন্য আমার মা বোন ভাই বাবাজিরা যারা আছেন সবার জন্য যেহেতু আমি গজল শুরু করার পূর্বে একটা কথা বলেছিলাম যে এখন বিয়ের সিজন চলছে এখন প্রত্যেক দিন একটা করে বিয়ে হচ্ছে আপনারা দেখছেন রাস্তা দিয়ে গেলেই বিয়ের গাড়ি দেখা যায় তবে যত বিয়ে হচ্ছে তার থেকে বেশি ডিভোর্স হচ্ছে এটা আপনারা ফলো করেছেন কিনা জানি না কি কারণে ডিভোর্স হচ্ছে দেখেন স্বামী স্ত্রী স্বামী স্ত্রী একে অপরের প্রতি যে হক এই হকগুলো সবাই জানে না স্ত্রী না তার স্বামীকে কেমন করে তার স্বামীর হক আদায় করতে হবে তার স্বামীকে কেমন ভাবে সেবা করলে আল্লাহ খুশি হবে এবং স্বামীও জানিনা যে স্ত্রীকে কেমন ভালোবাসলে সে বিগড়ে যাবে না সে তাকে করবে এই গজল বলবো ইনশাল্লাহ দেখেন দয়ার নবী সাল আলী হিবাসাল্লাম তানার অনেকগুলো স্ত্রী ছিল তার মধ্যে আল্লাহ রসুল সবচেয়ে বেশি ভালোবাসতে আম্মাজান খাদি জাতুল আল্লাহ তালা তা না সব স্ত্রীগুলো কিছু স্ত্রী ইয়াং ছিল বা সব স্ত্রী প্রায় সুন্দর ছিল কিন্তু আম্মাজান খাদি কুবরা কবরা রদিয়াল্লাহ আনহা তিনি একটু বয়স্ক ছিলেন একটু বয়স বেশি ছিল কিন্তু আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বেশি ভালোবাসতেন তানাদের দুজনের যে স্বামী স্ত্রীর মহাব্বাত আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি জায়গা জমি সোনাদানার মালিক ছিল আম্মাজান খাদিজা একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো হে আল্লাহর পাইকাম্বার হে মহানবী আমি খাদি আপনাকে বিয়ে করতে চাই বিয়ের প্রস্তাব দিলাম আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তুমি বড় লোকের মেয়ে তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি জায়গা জমি সোনা দানার মালিক তুমি আর আমি মোহাম্মদ আমার তো খাওয়া হয় না তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা আম্মা খাদিজা বলেছিল হে আল্লাহর পাইগাম্বার রতন কে রতনই চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম কোনোদিন আপনাকে কষ্ট দেব না দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা যে আপনার ভাত রান্না করে খাওয়াবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা যে আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো হে আল্লাহর পাইগম্বার আমাকে নিরাশ করবেন না আমাকে বিয়ে করেন আম্মাজান খাদিজা আর আল্লাহ রসুল্লের বিয়ে হলো দুজনের বিয়ের পর সাংসারিক জীবন কাকে বলে সাংসারিক জীবন কিভাবে করতে হয় কেমন ভাবে তারা চলাফেরা করেছে স্বামী স্ত্রীর উপর কেমন ভালোবাসা হক ছিল তারা কেমন ভাবে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে খুব মনোযোগ দিয়ে শুনবেন আশা করি এই সমস্ত গজলগুলো শোনার পর থেকে আমার ভাই বোনদের ঘরে আর কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না এই একটা গজল আর একটা গজল পরে আসছে এই দুটো গজল আজকে যে শুনে যাবে আমি আশা করি তাদের বাড়ি আর ঝামেলা টামেলা হবে না ইনশাআল্লাহ আশা রাখতে পারি শোনেন আম্মাজান খাদিজা কেমন আল্লাহ রসুলকে সেবা করতো আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে কেন অত বেশি ভালোবাসতো কবি ছন্দের মাধ্যমে ইচ্ছে শুনবেন কেমন ভালোবাসে নবী আম্মা ভ্য কেমন कैमन ভালবাসে নবী আম্মা খাদিজা জে ভালবাসায় খুশি হন আল্লা দয়ায় আমায় জে ভালবাসায় খুশি হন আল্লা দয়ায় আমায় কেমন ভালবাসে নবী আম্মা খাদিজা কেমন ভালবাসে নবী আম্মা খাদিজা জে ভালবাসায় খুশি হন আল্লা দয়ায় আমায়

রদদপমমই ওখাথি যারা ্যাড চাছা আমা আ নবদুনি পা পায়ে ও অখাথি ও চাছা আমা আ ख़ुशी हूंदे बाला ला दाया पसाई ख़ुशी हूंदे बाला ला दाया हो গেলেন নবীবা রাতের বেলা কোনদিন রাত বারোটা কোনদিন রাত একটা দিন রাত দুটোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতো একটা দিনের জন্য দয়ার নবী বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি আল্লাহ রসুল রাত বারোটাই আসুক একটাই আসুক আর দুটাই আসুক যতই রাত্রি বেলা বাড়ি আসুক না কেন একবার শুধু দরওয়াজার সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে টোকা মারল সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ ও খাদিজা তুমি কি সার ঘুমাও না কেন একবার টোকা মারিয়ে তুমি দরজা খোলো কেমন করে পারো তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফেরেরা আপনার কোনো আক্রমণ করলো কিনা কাফেরেরা আপনার কোনো ক্ষতি করলো কিনা এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না আপনার অপেক্ষায় পথে দরজার গোড়ায় বসে থাকি ইয়া রাসূলুল্লাহ আমার ঘুম আসে না হা কি ভালোবাসা আপনারা মুরব্বী মানুষ বা এখানে বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন আপনারা বিচার করে বলেন এখানকার কোনো যুবক যদি একটা অফিসে চাকরি করে যদি রাত বারোটার সময় বাড়িতে যায় আল্লাহ রসলে একবার টোকা মারতো আর আমার ঘরের ভাইরা যদি একবার টোকা मारे আঙ্গা ঘরের ভাবিরা কি উঠবে বলে মনে হয় হ্যাঁ দরজায় কিল মেরে ঘুসি মেরে লাতি মেরে ভেঙে গেল দরজাটা ফেটে গেল আমার মায়েরা সব জান্নাতকে ঘুরে বেড়াচ্ছে ওরি আল্লাহ কি স্বামীকে ভালোবাসে আর লোকের সঙ্গে গপগপ করে আমার স্বামী আমার সোনা চাঁদ কি ভালো তাই না বাসেশ হ্যাঁ এদিক দরজার মানে কিল ভেঙে যাচ্ছে দরজা ফেটে যাচ্ছে আল্লাহ রাসূল আম্মাজান খাদিজাকে কেন বেশি ভালোবাসতেন কবি লিখে দেখেন দিন্দের দাওত দিদে নবী চায় কো

দরওয়াজায় টোকা মারলো দরওয়াজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানি আল্লাহ রসুল দেখছেন খাদিজা দাঁড়িয়ে আছে আম্মাজান খাদিজার জামাটা এখান থেকে এমন ভাবে ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না তখন এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে হঠাৎ আম্মাজান খাদিজা খাদিজা হতভম্ব হয়ে গেল আল্লাহ রসুলকে বলছে হে আমার স্বামী আমার দ্বারা কি কোনো বেয়াদবি হলো কোনো কষ্ট হলেন আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছেন ও খাদি যা তুমি কোন ঘরের মেয়ে খাদি যা তোমার আব্বা জানের এত সয় সম্পত্তি জায়গা জমি সোনা মালিক তুমি সব সোনা গুনে এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিলে খাদি যা ও খাদি আজকে তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামার সেলাইও করে দিতে পারবো না তাবলিও মারতে পারবো না ও খাদি আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদিজা আল্লাহর রসুলকে জড়িয়ে ধরেছে ধরে বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে জীবনে তো আপনার কাছে কিছু চাইনি তিনটে জিনিস চাইবো দেবেন আল্লাহর রসুল খাদিজা কি চাও তুমি বলো আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার আমি খাদিয়া যেদিন ইন্তেকাল হয়ে যাব আমি খাদিয়া যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে আমাকে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার আমি খাদিয়া যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে নামানো হবে কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরের চারপাশটা একবার হাঁটবেন আমি খাদিজা বড় কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দেবে না আর তিন নম্বর আবদার মন কান্নাকির ফারিস্তারা যতক্ষণ আমার জবাব না করবে আমার কবর ধারে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার আমার রাখবেন আল্লাহ রসল বলছেন খাদিজা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম তোমার তিনটে আবদানি আমি পূরণ করবো আহা হা কি সুন্দর আবদার আমার মায়েরা এরকম আবদার করেছে কোনো স্বামীর কাছে দেখো আমি মরে গেলে একটু মলিশার দাওয়াত করে খাইও একটু ইমামদের দাওয়াত করে খাইও বাচ্চা গ্রামের গরিব বাচ্চাদের একটু খাইও একটু দামি দামি কাফন কিনে দামি কাফন কিনে আমার একটু একটু কবরে শুইও গিয়ে জিয়ারত করো আমার মায়েরা কোনোদিন আমার স্বামীর কাছে আদেশ করেছে হ্যাঁ এরকম কিছু চেয়েছে ওই হয় না বলে এই দেখি এতদিন সংসার করতেছি কিন্তু একটা দিনে তুমি দিঘাইলে যাবে একটু দিঘাইলে যাবে না একটু বক খালি লে যাবে না আমার মায়েদের আবদার এরকম কিন্তু আম্মা যান খাদিজা যা

আমা গো বাসায় খুশি রে আলা দয়া ভালো গোবাসাই খুশি গোন্দে রে আল দয়া ও ইকাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার ছিল জুব্বা দিয়ে কাফন পরাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরের চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয় পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর পর আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজান খাদিজার মুখটা কবরের মধ্যে যেই পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক মুখ ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাহাবারাও পেরেশান আল্লাহ রসুল পেরেশান মুখ কেন কেবলার দিকে ঘোরে না আবার একবার চেষ্টা করো তিন তিনবার চেষ্টা করার পর আম্মা জান খাদি মুখ কোনো কেবলার দিকে ঘরে না ওই সময় আল্লাহ পাক আল্লাহ তালা আর সে আজিম থেকে খবর পাঠলে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা সরাসরি আসমানের দিকে আর সে আজিমের দিকে হয়ে থাক যাতে করে আমি আর সে মো বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না নাসুবাহান হবে নাসুবাহান আল্লাহ কেমন নারী ছিল আম্মাজান খাদিজা আল্লাহ বলছে ওরে ওই খাদিজার মুখটা কেব্লার দিকে ঘোরাস না ওর মুখটা আসমানের দিকে রাখ আমি আল্লাহর কাছে মোল্লাই বসে বসে খাদিজাকে শুধু দেখতেই থাকব আমি আল্লাহ খাদিজাকে এতই ভালোবাসি এই হলো সেই নারী যে কাল্লা পাক নিজে সালাম পাঠিয়েছিল দুনিয়ার বুকে এবং দয়ার নবী নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন আম্মা জান খাদিজাকে শেষ কথা কবি লিখছে দেখেন চচ চশায় খাদিজাকে কেবেলেতে કોરે ચાચા સત્તાએ કાધી ચાચા કે બેલા તે મુખ કોરે તતો બારે આસમાન રોયી કે જાય દેખોરે અલ્લા બોલે ઓ દો નબી

কালাম <imitation> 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 আরও নিত্য নতুন কালাম শোনাবেন এখনো নতুন কালাম আছে আপনারা শুধু ধৈর্য ধরে বসে থাকলেই হবে